এই যে সোনা,
এটা চুল ধরা যাবে না।
ধরা যাবে না? তাহলে দাঁড়াও, এখন দাঁড়িয়ে ফটো তুলি আমরা। দাঁড়িয়ে ফটো তুলবে? তুমি কে বাবা একটু বলে দাও তো,
না, সময় মেয়ে
তুমি কে?
দাঁড়িয়ে নেই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে? বলো তুমি কে?
আমি সময় মেয়ে।
সমীরের মেয়ে।
না মা,
তোমার চুলগুলো অনেক বড় বড় হয়েছে। চুলটা ঠিক করে দাও তো পিপিয়া, চুলটা ঠিক।
ওটা হাসি দাও, স্মাইল দাও,
স্মাইল করো, স্মাইল করো,
বাই
ভালো করে স্মাইল বাবা।
স্মাইল।
বাই।
বাবা চলো ঠিক করো, এ পাশটা বেরিয়ে গেছে না, ওটাকে এদিকে টেনে নিয়ে আসো।
চুলটা চুলটা ঠিক করে দাও। তুমি ঠিক করে দাও, তুমি ঠিক করে দাও।
এসো তুমি এখানে আসো, আমি ঠিক করে দিচ্ছি।
বাটা
ব্যথা নিয়ে গেছে, তাহলে আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ আসল রূপ চলে এলো। কি এটুকু এটুকু চলে নাকি? আচ্ছা দাও, করে দিচ্ছি।
চুল কাটছে কেন?
কোথায় কোথায় চুল কাটছে?
চুলকাচ্ছে কেন?
এই যে।
চুল কাটছে না বাবা, একটু কোমরে হাত দিয়ে দাঁড়াও তো।
পাপাকে তো এলোকেশি লাগছে, এলোকেশি লাগছে পাপাকে, এলোকেশি।
না দাঁড়াও না বাবা, দাঁড়িয়ে যে এভাবে দাও, এভাবে করে দাও,
পাপা তুমি কার শাড়ি পরেছো এটা?
আহা আহা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও। পাপা তুমি এটা কার শাড়ি পরেছো একটু বলো।
আহা, চুলটা খুলে যাচ্ছে।
চুলটা খুলে যাচ্ছে। এই যে
চুলটা সামনে চলে আসছে বারবার।
এটাই থাকো, এটাই স্টাইল। একটু তাকাও, মুখটা তো হলো দেখি। পাপা যেদিকে তাকাও, স্মাইল। এই যে বাবা স্মাইল, দেখি তো,
মাই
ফটোশুট হচ্ছে, ফটোশুট, মেয়ের ফটোশুট হচ্ছে। মেয়ে কার শাড়ি পরেছো বাবা এটা?
থামিছে।
ঠাম্মির শাড়ি? তুমি কি ঠাম্মি সেজেছো? তুমি কি ঠাম্মি সেজেছো? ঠাম্মির মতো বড় টিপ দিয়েছে, তাই না?
একটু স্মাইল দাও বাবা।
তুমি কি পাপার মা? মালাটা থাক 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 থাক, আমি ঠিক করে দিচ্ছি, দাও।
শোনো শোনো,
ময়ূর ময়ূর থাক। তুমি কি পাপার মা হও? এই যে দেখো, হ্যাঁ এটা ময়ূর, peacock, right right right,
এটা ময়ূর, Peacock।
wow
peacock, right. আমরা তো কিচ্ছু জানি না, তাই না বাবা?
বা একটু উপরে তাকাও।
এটা এটা একটা ময়ূর।
হ্যাঁ
হ্যাঁ
বুটুলি গান দাও।
গান দিব, তুমি নাচবে?
হ্যাঁ,
আমি আমি গান করি।
ঠিক আছে, আমি দিচ্ছি।
ময়না ছলক ছলক।
গান দাও,
আমরা গান করি,
আচ্ছা দাঁড়াও,
গান দাও।
ঠিক আছে, গান দিচ্ছে মা।
মারি পারি দুটো এটা
বলে তাড়াতাড়ি দাও।
এটা দাও।
নাচো
মাইনা সরো সরো মাইনা সরো মাইনা
নাচো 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 নাচো।
মাইনা সরো সরো মাইনা সরো মাইনা সরো মাইনা সরো মাইনা সরো সরো মাইনা সরো।
গান গান
ময়না ছাড়ো
চুলটা খুলে গেল, চুল চুলটা খুলে গেল তো,
দিও না কেন?
ময়না ছাড়ো।
খুলে গেছে গো চুলটা, ঠিক কর।
আসো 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 আসো, না আসো, পড়ো, আবার পড়ো, আসো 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 আসো।
নাচো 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 নাচো, মন চাই যেমন বাগানটা। এত লাফালাফি করলে চুল কি ঠিক থাকবে?
চুল খুলেন, চুল খুলেন।
থাক বাবা, ওটা ডিজাইন হয়ে গেছে, থাক, ওটা স্টাইল।
চলে।